অনুজের দৃষ্টিতে স্বামীজি, দেবাঞ্জন সেনগুপ্ত, পত্রিকার ছাব্বিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। স্বামীজি তখন লন্ডনে মিস মুলারের বাড়িতে অতিথি। সেদিন রবিবার, বেলা প্রায় দশটা বাজতে চলল। কিছুক্ষণ আগে স্টাডির সঙ্গে স্বামীজি নারদীয় ভক্তিসূত্র অনুবাদের কাজ কিছুটা করেছেন, আর ঘণ্টাখানেক পরেই ওপরের হলঘরে তাঁর ক্লাস শুরু হবে। কিন্তু স্বামীজিকে দেখে সেসব বোঝার উপায় নেই। তিনি ডাইনিং হলে স্বামী সারদানন্দ আর ভাই মহেন্দ্রনাথের সঙ্গে বসে রাস্তার লোকজন দেখছেন, ঠাট্টা মশকরা করছেন। দেখতে দেখতে গুনগুন করে একটা নতুন গান বেঁধে ফেললেন। ছাতি হাতে টুপি মাথায় আসছে যত ছুঁড়ি, মুখেতে মেখেছে তারা ময়দা ঝুড়ি ঝুড়ি। এই হাসি ঠাট্টার মাঝেই মহেন্দ্রনাথ লিখছেন, স্বামীজি ঘড়ি খুলিয়া দেখিলেন যে বক্তৃতার আর চার পাঁচ মিনিট সময় বাকি আছে। স্বামীজি ও সারদানন্দ স্বামী কৌতুক করিতে করিতে ঘর হইতে বাহির হইয়া সিঁড়ির ধাপের দিকে চলিলেন। বর্তমান লেখকও পিছনে চলিলেন। তখনও দুজনে অল্পবয়স্ক ক্রীড়াপ্রিয় বালকের ন্যায় পরস্পরকে কনুইয়ের গুঁতা মারিতেছিলেন ও হাসি তামাশা হইতেছিল। ক্রমেই যখন স্বামীজি এক এক সিঁড়ি উঠিতে লাগিলেন, তখন তাহার মুখের ভাব, চক্ষুর জ্যোতি ও গলার আওয়াজ সম্পূর্ণ পরিবর্তিত হইতে লাগিল। স্বতন্ত্র ব্যক্তি, মহাপ্রতাপশালী, সিংহ বিক্রমী আর এক ব্যক্তি সহসা আবির্ভূত হইলেন। সারদানন্দ স্বামী সহসা স্বামীজির মুখের দিকে চাহিয়া একেবারে ত্রস্ত ও বিহ্বল হইয়া পড়িলেন। স্বামীজির এই গম্ভীর পদবিক্ষেপে একলা ওঠার প্রেক্ষাপটটি প্রতীকী। মহেন্দ্রনাথ গৌরমোহন মুখার্জি স্ট্রিটের সদা চঞ্চল আমুদে বালকটিকে একটার পর একটা সিঁড়ি ভেঙে সর্বোচ্চ শিখরে উঠতে দেখেছেন নিজের চোখে এবং তাঁর সেই আশ্চর্য অভিজ্ঞতার কথা লিপিবদ্ধ করে গেছেন। নেহাত সাধারণ পরিচিত পরিবেশ থেকে আর পাঁচটা মানুষের সঙ্গে যাত্রা শুরু করে নরেন্দ্রনাথ দত্ত থেকে স্বামী বিবেকানন্দ হয়ে ওঠার অত্যন্ত জীবন্ত এবং মানবিক উপাখ্যান মহেন্দ্রনাথ আমাদের জন্য ধরে রেখেছেন শিল্পীর মমতায়, গবেষকের নিষ্ঠায়, চলচ্চিত্রকারের নৈপুণ্যে। শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পর নরেন্দ্রনাথ সহ ঠাকুরের সন্ন্যাসী যুবকেরা এক বিরাট বিঘ্নের সম্মুখীন হলেন: আর্থিক অসচ্ছলতা এবং সেই সঙ্গে উপযুক্ত পথপ্রদর্শকের অভাব।
সন্ন্যাসী গুরুভাইদের সবার সবচেয়ে বড় ভরসা স্বয়ং নরেন, তাই ঝড়ের সবচেয়ে বড় ঝাপটা তাঁকেই সইতে হয়েছে। তাকে যুবক সন্ন্যাসীদের প্রতিনিধি ঠাউরে পরিচিত মানুষজন ব্যঙ্গবিদ্রুপ করতেন। মহেন্দ্রনাথ জানিয়েছেন, কেউ বলতো নরেন পাগলা হয়ে গেছে, কি বলে কি কয়, কথার মাথামুন্ডু নেই। শঙ্কর, উপনিষদ, পঞ্চদশী, ও আবার কি সব জিনিস হলো, ঠাকুর দেবতার কথা নয়, যত সব বাজে কথা। মহেন্দ্রনাথের কাছ থেকেই আমরা জানতে পারি এই সময় নরেন্দ্রনাথের মানসিক ও শারীরিক কষ্ট দুর্বিষহ হইয়া উঠিয়াছিল। গুরুভাইদের লইয়া উচ্চ উদ্দেশ্য করিয়া এক মঠ স্থাপন করিলেন। সেখানে মহাকষ্ট, অনাহার, অনিদ্রা, সকলেই বিবস্ত্র, বিকট, মলিন, পাংশু গুণ্ঠিত এবং রাত্রে শয়ন ধরণী তলে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।